আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three. আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে, বহু মানুষ এমন আছেন যে যাদের জন্মের সময় জানা নেই, জন্মের তারিখ জানা নেই, কোনো তথ্যই জানা নেই, এরকম বহু মানুষ আছেন। আমি তাদের জন্যই ভিডিওটা করছি। যেমন হয়তো দেখা গেল মা বাবার ডেট অফ বার্থ জানা নেই, সন্তানেরও ঠিক সময় মতন জানা নেই, টাইম কেউ বলতে পারছে না, তার পড়াশোনা বিঘ্ন হচ্ছে, মেয়ে বড় হয়েছে মেয়ের বিয়ে দিতে পারছেন না, এসব নানা রকম সমস্যা কিন্তু প্রতিটি মানুষের জীবনেই হয়। আমি সেই ব্যাপারেই আলোচনা করছি। যাদের কোনো কিছুই জানা নেই, হয়তো খালি বার জানেন, হয়তো শুধু মাস জানেন, সাল জানেন না, সময় জানেন না, আমি তাদের জন্যই বলছি, প্রতিটি মানুষের জীবনের কিন্তু একটি কুষ্টি বা ঠিকুজি দরকার। সেটাতে আপনি কি জানবেন? আপনার জীবনের সব কিছু জিনিস জানতে পারবেন। আপনার কখন কি হবে, কখন ভালো হবে, কখন মন্দ হবে, কখন আপনার উন্নতি হবে, কখন আপনার ঋণগ্রস্ত হবেন, কখন আপনার সময় ভালো আসবে, এসব ব্যাপারে এই কুষ্টির মধ্যে বিশ্লেষণ করা থাকে। সেই জন্য আপনাদের বলবো, যাদের কোনো তথ্য জানা নেই, আপনারা আপনাদের দুটো হাতের ছবি আর নিজের একটা ছবি পাঠাতে পারেন। আর যদি কোনো সন্তান থাকে, সন্তানের একটি ডেট অফ বার্থ পাঠাতে পারেন। সন্তানের ডেট অফ বার্থ দেখে মা বাবারও বিচার করা যায়। আর সন্তানদের যদি ডেট অফ বার্থ থাকে সেটাও পাঠাতে পারেন। সেটা পাঠালে আমরা এখান থেকে একটা কুষ্টি করে দেবো। সেই কুষ্টিতে কীরকমভাবে পড়াশোনা হবে, কতটা পড়াশোনা হবে, কী লাইন নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, বিবাহিত জীবন কেমন হবে, কোথায় বিয়ে হবে, চাকরি বাকরি কেমন পাবে, জীবনটা তার কেমন যাবে, জীবনসঙ্গী কেমন হবে, সব কিছু বিস্তারিত আমরা এটাতে বলে দিতে পারব।
তাই আপনাদের বারে বারে বলবো, যদি কারো কিছু জানা না থাকে আপনারা দুহাতের ছবি আর নিজের ছবি পাঠাবেন, আর যদি সন্তান থাকে সন্তানের ডেট অফ বার্থ পাঠাবেন, তাহলেই আমরা সব কিছু বিচার করে আপনাকে দিতে পারবো। এই কুষ্ঠিতে আপনি কি কি পাবেন? এটাতে বাইশ থেকে পঁচিশ পাতার আপনি কুষ্টি পাবেন। এটা আপনাকে শুধু মোবাইলটা যে কোনো কম্পিউটারের দোকানে নিয়ে যাবেন, আপনাকে প্রিন্ট আউট করে দেবে। আর তার সাথে আপনি ভয়েস রেকর্ডিং থাকবে। সেই ভয়েস রেকর্ডিং আপনি কি পাবেন? আপনি হয়তো কুষ্টি দেখতে জানবেন না, কুষ্টি দেখতে পারবেন না, এটা তো স্বাভাবিক, আপনি জানবেন বা কী করে এই বিষয়ে। সেই জন্য কুষ্টির পুরো বিশ্লেষণ ভয়েস রেকর্ডিংয়ে থাকবে, প্রতিকার করা থাকবে, কি প্রতিকার করবেন না করবেন সব কিছু ওটাতে বলা থাকবে। আপনাকে কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, কোথাও আপনাকে যেতে হবে না। শুধু ভয়েস রেকর্ডিংটা শুনলেই আপনি বুঝতে পারবেন যে আপনার কি করা দরকার আর কি করা দরকার না। আপনি এখানে যাচ্ছেন, ওখানে যাচ্ছেন, প্রচুর পয়সা নষ্ট করছেন, ভাবছেন অর্থনৈতিক অবস্থা খারাপ, আমি লটারি টিকিট কাটি বিরাট বড় হয়ে যাব, আরও নিঃস্ব হয়ে যাচ্ছেন। সেই সব ব্যাপারেই আপনাদের শুধুমাত্র গাইড করে দেওয়া। আগেই আপনাদের বলছি একটা কথাই, ভাগ্য কিন্তু পরিবর্তন কেউ করে দিতে পারবে না, আমিও কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারবো না, কারণ আমি কিন্তু আপনাদের মতনই একজন মানুষ। আপনারা যেভাবে চলেন আমিও ঠিক এইভাবেই চলি। আমি আপনাদের কি করব, আমি আপনাদের কিছু গাইড দেব যে না এইভাবে চলুন, সামনে এখানে গর্ত আছে, একটু ঘুরে যান, এইভাবে চলুন, এখন আপনার সামনে একটু সামনে খারাপ টাইম আসছে, হ্যাঁ এখন আপনি বাড়ি করুন, আপনার সময় ভালো আসছে। এই গাইডগুলো আপনাকে দেব। সন্তানদের পড়াশোনা এই লাইন নিয়ে করান, সন্তানদের পড়াশোনা ওই লাইন নিয়ে করান, আপনার ভালো হবে। মেয়ের যখন বিয়ে দেবেন এই পাত্রের সঙ্গে দিন কি এই পাত্রের সঙ্গে দিন, এসব কুষ্ঠি মিলিয়ে বা বিচার করেই করতে হয়। সেই জন্য আপনাদের বলবো প্রতিটি মানুষের জীবনে একটি কুষ্ঠি দরকার, সেটাতে আপনি সব কিছু জানতে পারবেন। আমি এখানে যেমন কুষ্ঠি করি, বিবাহের জটক বিচার করি। কেন বিবাহের জটক বিচার প্রয়োজন হয়? ছেলে বা মেয়ের দুজনেরই উভয়েরই ডেট অফ বার্থ ম্যাচিং করে তবেই বিচারটা করা হয় যে বিবাহিত জীবন কেমন হবে। আজকাল তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পেপার খুললেই দেখা যাচ্ছে, ফেসবুক ইউটিউবে দেখা যাচ্ছে বিয়ের পরেই অশান্তি, বিয়ের পরেই ঝামেলা, কোর্ট কাচারি মামলা মকদ্দমা কত কি হচ্ছে। এবার যদি আপনি মনে করেন যে না এগুলো সব ভাগ্যের ব্যাপার, কুষ্টি ঠিকুজি কি আমার ভাগ্য বদলে দেবে? না, কুষ্টি ঠিকুজি আপনার ভাগ্য বদলে দিতে পারবে না, কিন্তু কুষ্টি ঠিকুজি আপনাকে কি করবে, আপনাকে গাইড দেবে, আপনাকে বলে দেবে আপনি এইভাবে চলুন, ওইভাবে চলুন, আপনার এই দশা চলছে, এই দশাটা আপনার ভালো না, এরপরের দশা আসছে, আপনার এই দশাতে খুব ভালো যাবে। কুষ্টিটা আপনাকে এই গাইডটা করে দেবে।
যদি ব্যাপারটা আপনারা বুঝতে না পারেন, আপনি আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি আপনাদের বিস্তারিত সব কিছু জানিয়ে দেবো। আর একটা কুষ্টি আপনারা অবশ্যই করে রাখবেন, অন্তত নিজের না করেন সন্তানদের জন্য একটি কুষ্টি করে রাখবেন। আমি এটা পুরুষদের জন্য বলছি, এটা মহিলাদের জন্য বলছি। তার কারণ কুষ্টিটা করে রাখলে তারা যখন বড় হবে, অত বাক্সের মধ্যে খুঁজতে খুঁজতে এই একটি কাগজের টুকরো পেয়ে গেলে তাদের জীবনে কিন্তু অনেক কাজে লাগবে। এখন যেমন বহু মানুষ আমার কাছে আসে, তারা এসে বলে আমাদের আগেকার দিনে বাবা মা কেউ আমাদের কোনো সময় ঠিক রাখে নাই, কোনো কুষ্টি করে নাই, ঠিকুজি করে নাই, এখন আমরা চারিদিক থেকে ভুগছি। তাই আমরা চাই যে আমার ছেলে মেয়েদের জন্য আপনি একটি কুষ্টি করে দিন। বহু মানুষ আসে, তাই আমি সোশ্যাল মিডিয়ার মাঝখানে এই কথাটা বলছি। এখানে ওখানে যে অযথা পয়সা নষ্ট করবেন না, অযথা সময় নষ্ট করবেন না, নিজের মনকে দুর্বল করবেন না, নিজের মনকে সবসময় শক্ত রাখবেন। আপনি জানবেন ঈশ্বর আপনাকে সৃষ্টি করিয়েছে, ভালো মন্দ কিন্তু ঈশ্বরই বুঝবে। আমাদের কি করণ, আমরা করণীয় হচ্ছে আমরা দেখে চলবো আর ভালো ভালো লোকের সঙ্গে মিশে চলবো, তবেই আমরা ভালো কিছু জানতে পারবো। তাহলে যদি কারো প্রয়োজন পড়ে কুষ্টি করার, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাদের কুষ্টি অবশ্যই করে দেবো। এখন তার আগে একটা কথা বলি, যাদেরই সময় খুব খারাপ যাচ্ছে, সময় খুব খারাপ যাচ্ছে, শত্রুতা হচ্ছে, কোনো কাজ হচ্ছে না, নানা রকম বিভ্রান্ততে আছেন, প্রতিটি মানুষের জন্যই বলছি আমি একটা, এটা আমি পুরুষদের জন্য বলছি, এটা মহিলাদের জন্য বলছি। আপনারা কি করবেন, বাজারে দেখবেন ফিটকারি কিনতে পাওয়া যায়। শনিবার দিন এক টুকরো ফিটকারি কিনবেন, ফিটকারি কিনে একটি কালো কাপড়ে মুড়িয়ে তার ভিতরে পাঁচটা লবঙ্গ দেবেন, মুড়িয়ে আপনার পকেটে সবসময় রেখে দিন। আর মেয়েরা পার্সে রাখবেন। দেখবেন আপনার কেউ ক্ষতি করতে পারবে না, শত্রুতা করতে পারবে না, আপনার হাতে অর্থ কড়ি আসতে আরম্ভ করবে এবং আপনার কোনো নিজেকেই মনে হবে যে না, আমার সাইডে কেউ গার্ড আছে, আমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এটা করে দেখুন, সবার জন্য এটা বললাম। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। প্রয়োজনে নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে ও আপনাদের পরিবারকে ও সমস্ত দেশবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার নেবেন।